কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবার গরুর দুধ। হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে রসমালাই। কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। রসমালাই বানানোর জন্য আমি যে সকল উপকরণ নিয়েছি সেগুলো তোমাদের দেখিয়ে দিই। আগের থেকে আমি দুধ ফাটিয়ে ছানা বের করে রেখেছিলাম। এখানে চিনি নিয়ে নিয়েছি, একটু ময়দা রেখেছি, রেখেছি গুঁড়ো দুধ, এলাচ, আর নিয়ে নিয়েছি গরুর দুধ। তোমরা চাইলে যে কোনো ফ্যাটযুক্ত দুধ নিতে পারো। এবার প্রথমে আমি শিরাটা বানিয়ে নেব, তার জন্য চলো উনুনটা ধরিয়ে দিচ্ছি। উনুন ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি। বড় বাটি দিয়ে এক বাটি চিনি দিলাম। এই বাটি দিয়ে চার বাটি আমি জল দিয়ে দেব। শিরাটা হতে হতে আমি ছানাটাকে মেখে নেব। আমি ছানাটাকে ভালো করে মেখে নেব। একটা থালায় ছানাটাকে আমি নিয়ে নিচ্ছি। ছানাটা নিয়ে নিয়েছি, এবার ছানাটাকে ভালো করে মেখে নেব। হাতের তালু দিয়ে এভাবে এবার আমি ভালো করে মেখে নেব। কিছুটা মেখে নিলাম। এবার এতে আমি একটুখানি ময়দা দেব। দিয়ে দিচ্ছি একটু ময়দা। ময়দাটাকে কিন্তু খুব সামান্য পরিমাণে দিচ্ছি। এবার ময়দার সাথেও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ছানাটা কিন্তু মাখা হয়ে গেছে, বেশি মাখা যাবে না, এর থেকে বেশি মাখলে ছানা থেকে তেল ছেড়ে দিবে। এরকম অবস্থাতেই আমি ছানাটাকে তুলে নিলাম। এবার এটা আমি মিষ্টির শেপ দিব, তোমরা যেমন ইচ্ছে দিতে পারো। আমি গোল গোল বল করব।
তো দেখো এরকম সফট বল কিন্তু রেডি হয়ে গেছে। তো ফ্রেন্ডস ফাইনালি দেখো আমি সব বল রেডি করে নিয়েছি। এবার এগুলো আমি শিরায় দিয়ে দিব। ছানার বল রেডি করতে করতে দেখো শিরাটা কিন্তু এদিকে ফুটে উঠেছে। শিরাটা খুব সুন্দর ফুটে উঠেছে ফ্রেন্ডস। এবার এর মধ্যে আমি বলগুলো দিয়ে দেব। দিচ্ছি ছানার বলগুলো। এবার এই ছানার মিষ্টিগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিট এইভাবে শিরার মধ্যে ভালো করে ফুটিয়ে নেব। পনেরো মিনিটের মতো আমি মিষ্টিগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবার এগুলো আমি তুলে নেব। তো দেখো মিষ্টিগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে, সব কয়টা মিষ্টি ফুলে গেছে। তো এবার আমি মিষ্টিটাকে নামিয়ে নেব। তো চলো এবার মালাইটা রেডি করে নেই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি এবার গরুর দুধ। দুধটাকে ফুটিয়ে আমি ঘন করে নেব একটু। দুধটাকে আমি ভালো করে জাল করে নিচ্ছি। এবার এর উপরে আমি দিয়ে দেব, এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ একটু দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর দিয়ে দেব এলাচ। ভালো করে মিশিয়ে নেব।
দুধটা কিন্তু ঘন হওয়া শুরু করে দিয়েছে। দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে ভালো করে গলতে দেব। তো ফ্রেন্ডস দেখো, দুধটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর এটা কিন্তু পারফেক্ট মালাই তৈরি হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব মিষ্টিগুলো। মিষ্টিগুলোকে আমি শিরা থেকে তুলে নেব। শিরাটা ঝরিয়ে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। এবার আমি জাল কমিয়ে এটাকে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু তিন মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে নেব। তো ফ্রেন্ডস, রসমালাই কিন্তু রেডি। চলো তোমাদের এবার নামিয়ে দেখাচ্ছি।
রসমালাইটাকে আমি এখনই খাবো না, এটা ঠান্ডা করে নেব। এটা ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রাখার পরে তারপরে এটা খাবো।